নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কিছু আমার তোলা ছবি, কিছু গিফটের জিনিস, এসবগুলো এখানে চলছে। তার সাথে আজকের হ্যাশট্যাগ আমরা সকলের যে টপিক দিয়েছে আমাদের বন্ধু রঞ্জনা, যে কোনো সম্পর্ক বরফ শীতল হবার আগে ওটাকে ঠিক করে নেওয়া উচিত, সেটা নিয়ে কিছু দু একটা কথা বলি। এখানে অনেক ছবি আছে যেগুলো দেখতে হয়তো ভালো লাগবে না। আমার বাড়িতে কিছু এই রেনোভেশনের কাজ চলছে, সেসব ছবি টবিগুলো অ্যাকচুয়ালি সব কিছু আমি ধরে রাখি, একটা জিনিস কীভাবে তৈরি হলো, কীভাবে কী হলো, তো সেই জন্য এখানের মধ্যে রাখলাম, কারণ আমি ভিডিও করতে পারছি না। এই এই ভিডিওগুলোকে না মানে এ করলে, রিলিজ করলে আমার গ্যালারি খালি হচ্ছে না, আমি ভিডিও করতে পারছি না, তাই এগুলোর মধ্যে দিয়েই বলছি। তো প্রথম হচ্ছে যে হ্যাঁ, সম্পর্ক মানে হচ্ছে যে আমাদের এনার্জি এক্সচেঞ্জ। আমাদের যদি আমার দিক দিয়ে যদি নেগেটিভ এনার্জি যায় তো আমাদের সম্পর্ক অবশ্যই খারাপ হবে, আর আমি নেগেটিভ এনার্জি ছাড়লে সেদিক দিয়ে আমি অবশ্যই নেগেটিভ এনার্জি পাবো, তো সেখানে সম্পর্ক তো খারাপ হবেই। কিন্তু এই খারাপ হতে হতে এক এক জায়গায় আমি দেখেছি এমন একটা জায়গায় দাঁড়িয়ে যায় যেখানে দুজনেই হয়তো মানে ভুল বোঝাবুঝি, অভিমান, অভিমান থেকে তারা এতটাই দূরে মানে দূরে সরে গেছে, দুজনেই কান্নাকাটি করছে ভেতরে ভেতরে যে ও আমাকে বুঝলো না, ও আমাকে বুঝলো না, অথচ কেউ একজন নিচু হয়ে মানে একটু ঝুঁকে যে সেটাকে ঠিক করবে সেটা করতে পারছে না। আমার খুব কাছ থেকে দেখা, তাদের বোঝাতে গিয়েও আমি ফেলিওর হয়েছি, তাই এখন প্রার্থনা রাখি। কিন্তু মানে মা, তার দুই ছেলে মেয়ে আর ছেলের বউ, এই চারজনের মধ্যে যে সম্পর্ক হয়েছে, মানে মেয়ে কাঁদছে, দাদা বুঝলো না আমাকে, মানে খুব কষ্ট হয়, একমাত্র দাদা আমার সাথে এরকম করছে। এবার দাদারও কিছু করা করণীয় নেই, কারণ তারা যদি সবসময় ছেলেকে বা দাদাকে মনে করে আপন, তার ওয়াইফকে যে মনে করে পরের বাড়ির মেয়ে, সুতরাং তার সব দোষ, সেখানে সেই বা কত কিছু আর এ করে চলবে, সুতরাং তারও কিছু করার নেই, তার কিছু কিছু জায়গায় মানে চেপে যেতে হচ্ছে। তার ফলে বোন মনে করছে, মা মনে করছে ছেলে আমাদের থেকে দূরে হয়ে গেল, দাদা আমাদের থেকে দূরে হয়ে গেল, মানে এই মনে কড়াকড়ি, এই অভিমান, এই মান অভিমান করতে করতে যে সম্পর্কগুলো কোথায় চলে যাচ্ছে না, ভীষণ কষ্ট হয় দেখে। কষ্ট পাচ্ছে কিন্তু তবুও কেউ মুচড়াবে না, দুমড়াবে না, এই হচ্ছে ব্যাপার। তো সেটাই বলবো যে সম্পর্কগুলোকে এভাবে করে কি লাভ? আজকে এই জীবনে আমরা হয়তো এদের সাথে এই এই সম্পর্কে মা ছেলে, এই একজন ভিক্ষা করছে মানুষ, কিন্তু হাতে কতগুলো আংটি পরে বসে আছে, দেখে আমি ছবিটা না তুলে পারলাম না। তো যাই হোক, সেই বলছি যে দুদিনের জন্য তো আমরা এসছি পৃথিবীতে, সেখানে সম্পর্কগুলোকে এরকমভাবে যদি করে ফেলি, এই লাগেজগুলোই তো আমরা নিয়ে চলে যাব। মানে লাগেজ ফ্রি হয়ে এখানে যদি ঘুরতে আসি সেটা অনেকটা বেটার না? আমরা লাগেজগুলোকে সমানে গাঁট বাঁধছি, যত গাঁট বাঁধবো ততই তো সেগুলো মানে টাইট হয়ে যাবে। এরকম হয় না যে একটা ফিতেতে অনেকগুলো গিঁট পড়ে গেছে, আমি সেই গিঁটটা কিছুতে খুলতে পারছি না, তার ফলে আর এগোতেও পারছি না। কিন্তু তার থেকে তো বেটার সেই গিঁটগুলোকে নিয়ে আর চিন্তা না করা, আবার এগিয়ে যাওয়া। গিঁটগুলো খোলার দরকার নেই, গিঁটগুলো আছে থাক, পাস্টে যা আমাদের হয়েছে থাক না। পাস্টে হয়তো আমি তোমার সাথে সম্বন্ধে খারাপ চিন্তা করেছি, তুমি আমার সম্বন্ধে খারাপ চিন্তা করেছো, তার ফলে আমাদের সম্পর্কের মধ্যে অনেক রকম ঝগড়াঝাটি ফাটল ধরেছে। তো সেগুলো তো পাস্ট, সেই গিঁটগুলো আর খেলা খোলার দরকার নেই, ওগুলোকে ভুলে গিয়ে আজ থেকে নতুন করে গিঁট না বেঁধে আমরা সহজ সরলভাবে দুজনে দুজনকার প্রতি সুন্দর মনোভাব নিয়ে এনার্জিটাকে আমরা পজিটিভ করে যদি চলতে পারি, তাহলে অবশ্যই সম্পর্কটা ঠিক হয়। এবার বলা হবে যে নতুন করে মানে কিভাবে আমরা সম্পর্কটাকে ঠিক করে চলবো, যদি তার দোষ থাকে সেটা আমি বলবো না। অবশ্যই একটা মানুষের দোষ নেই এটা তো হতে পারে না, প্রত্যেকটা মানুষের মধ্যেই দোষ গুণে ভরা আমরা। এবার পার্সেন্টেজ কারোর দোষ বেশি কারোর গুণ বেশি, এটা হতেই পারে। কিন্তু যার যেটা দোষ, মানে তার হয়তো মানে স্বভাবগতভাবে কিছু একটা দোষ রয়েছে, সেটাকে যদি আমি রিজেক্ট করতে থাকি, সমানে সমানে বলতে থাকি তুমি খারাপ, তুমি খারাপ, তুমি খারাপ, তো তার সেই রিজেকশানের উল্টো মানে অন্য দিক দিয়েও কিন্তু আমার দিকে সেই রিজেকশানটাই আসবে, এনার্জি, রিজেকশান এনার্জি আসবে। কিন্তু আমি যদি রিজেকশান না করে তাকে আমি মনে করলাম যে না, যেটা হচ্ছে সে তার স্বভাবগতভাবে করছে, হয়তো এটা জানে না, হয়তো এটা অভ্যাস হয়ে গেছে, হয়তো তার এটা বংশ পরম্পরায় পেয়েছে, এভাবে ভেবে নিয়ে সেটাকে যদি আমি খারাপ না বলে আমি অ্যাকসেপ্ট করলাম যে না ঠিক আছে ও এরকম, তা তা কিন্তু তারপরে যদি তাকে আমি বোঝাই তাহলে সে বুঝবে। কিন্তু আমি অ্যাকসেপ্টই করলাম না, অথচ তাকে বোঝাতে শুরু করলাম তুমি এটা ভুল করেছো, তুমি এটা ভুল করেছো, সে কখনো মানবে? কখনো মানবে না। সুতরাং সম্পর্কটাকে আর এটা করতে করতে কী হবে, একটা দূরত্ব তৈরি হয়ে যাবে। আমিও তাকে মানছি না, সেও আমাকে মানছে না, আমি তাকে ভুল বলছি, সেও আমাকে ভুল বলছে। এই দূরত্ব করতে করতে কিন্তু খুব আপন আপন সম্পর্ক, যেরকম বললাম যে ভাই বোন, ছেলে মেয়ে, মা, এরকম আর কি, আর স্বামী স্ত্রীর কথা তো বাদই দিলাম, এগুলোতে ভীষণভাবে একটা দূরত্ব চলে আসে। তাই সেই দূরত্বর আগে যদি আমি তাকে তার যে আছে যে সংস্কারগুলো রয়েছে সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে তারপরে তাকে যদি আমি বোঝাই যে দেখো তোমার এটা রয়েছে, এটা কিন্তু ঠিক নয়, তো তাহলে কিন্তু সম্পর্কগুলো এরকমভাবে মানে নষ্ট হয়ে যায় না, দূরের হয়ে যায় না।